নমস্কার বন্ধুরা, অপর্ণা রান্নাঘরের আরও একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আজ চলে এসেছি পৌষ সংক্রান্তি স্পেশাল রাঙা আলুর জিলাপি বা রাঙা আলুর পিঠের রেসিপি নিয়ে। ঝটপট বাড়িতে আমি কিভাবে এই রাঙা আলুর পিঠে বা জিলাপি বানালাম সেই রেসিপিটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। দুটো বড় সাইজের রাঙা আলু আর দুটো ছোট রাঙা আলু আমি প্রেশার কুকারে একটা সিটি দিয়ে ঠান্ডা করে নিয়েছি। তারপর খোসাগুলোকে হাত দিয়ে তুলে নিচ্ছি। অপরদিকে গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি এক কাপের একটু কম গুঁড়ো চিনি। আমার কাছে গুঁড়ো চিনি ছিল তাই আমি গুঁড়ো চিনি ব্যবহার করেছি। দিয়ে দিয়েছি ওয়ান কফি মগ জল আর সিক্স টেবিল স্পুন পাটালি গুড়। এর একটা সিরাপ বানিয়ে নেব। খোসা ছাড়িয়ে নেওয়া রাঙা আলুগুলোকে এবার আমি গ্রেট করে নিচ্ছি। গ্রেট করে না নিলে কিন্তু রাঙা আলুর পিঠে বা রসবড়া বা জিলিপি কোনোটাই বানানো যাবে না। এইভাবে আমি সবগুলো রাঙা আলু গ্রেট করে নেব। অপরদিকে সিরাপ বা শিরাটা তৈরি হয়ে গিয়েছে। এর মধ্যে আমি একটা লেবুর টুকরো দিয়ে দিলাম যাতে সিরাপ বা শিরাটা জমে না যায়। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। গ্রেট করে নেওয়া রাঙা আলুর মধ্যে দিয়ে দিলাম ফোর টেবিল স্পুন ময়দা, টু টেবিল স্পুন আতপ চালের গুঁড়ো, ফোর টেবিল স্পুন গুঁড়ো দুধ, ওয়ান ফোর টেবিল স্পুন এলাচের গুঁড়ো, half table spoon baking powder. সব উপকরণ দিয়ে আমি খুব ভালোভাবে মেখে এর একটা ডো বানিয়ে নেব। বন্ধুরা, যারা প্রথম থেকে আমার সঙ্গে আছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যেসব বন্ধুরা প্রথম আমার চ্যানেলে ভিজিট করছেন তাদেরকে আমার চ্যানেলে স্বাগত জানাই। এখানে আমি আরও ওয়ান টেবিল স্পুন করে ময়দা, চালের গুঁড়ো আর গুঁড়ো দুধের ব্যবহার করলাম। যতটা প্রয়োজন ততটাই কিন্তু আমি ব্যবহার করব। এর মধ্যে দিয়ে দিলাম টু টেবিল স্পুন ঘি। ঘি দেওয়ার পর আরও ভালোভাবে স্মুথ করে আমি মেখে এর একটা ডো বানিয়ে নিলাম। এইবার ডো থেকে আমি বড় বড় করে লেচি কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো লেচি কেটে নিতে পারেন। আমি যেহেতু এখানে জিলাপি বানাবো সেই জন্য একটু বড় লেচি কেটে নিচ্ছি। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, তাহলে আমার নতুন নতুন রান্নার নোটিফিকেশান বা আপডেট কিন্তু আপনার কাছেই প্রথম পৌঁছবে। এক একটা করে লেচি আমি নিয়ে নিলাম। তারপর আমি হাত দিয়ে দুটো হাতের সাহায্যে লম্বা শেপ দিয়ে নিলাম। তারপর ঘুরিয়ে ঘুরিয়ে জিলাপির শেপ দিয়ে নিলাম।
প্রথমে আমি একটু জলের হাত লাগিয়ে নিয়েছিলাম, আবার শেষে যখন আমি জয়েন্ট করলাম সে জায়গাটাও কিন্তু জলের হাত দিয়ে জয়েন্ট করে নিয়েছি, তা না হলে কিন্তু তেলে দিলে জিলাপিটা ছেড়ে যেতে পারে। দেখুন এইভাবে হাত দিয়ে আমি লম্বা করে নিচ্ছি, তারপর ঘুরিয়ে ঘুরিয়ে জিলাপির শেপ দিয়ে মাঝখানে দিয়ে জলের হাত দিয়ে আমি সমান করে দিচ্ছি, যাতে তেলে দিলে ছেড়ে না যায়। অপর দিকে আমি গ্যাস ওভেনে আগে থেকে বেশ খানিকটা রিফাইন অয়েল গরম করে রেখেছিলাম একটা ফ্রাইং প্যানে। এইবার এক একটা করে গড়ে নেওয়া জিলাপি আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ফার্স্ট স্টেপে আমি চারটে জিলাপি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন লো টু মিডিয়াম থাকবে, তা না হলে কিন্তু দুদিক বাদামি হয়ে যাবে, ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। ফার্স্ট স্টেপে আমি চারটে জিলাপি ভেজে তুলে নিলাম। দুটো বড় সাইজের রাঙা আলু আর দুটো ছোট সাইজের রাঙা আলুতে আমার মোট আটটা এই সাইজের জিলাপি তৈরি হয়েছে। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে জিলাপি বানিয়ে নিতে পারেন বা অন্য কিছু বানিয়ে নিতে পারেন। সেকেন্ড স্টেপও আমার দু পিঠ বাদামি করে ভেজে তুলে নেওয়া হয়ে গেল। এইবার সিরাপ থেকে আমি লেবুর টুকরোটা তুলে দিলাম। সিরাপটা কিন্তু একেবারে ঠান্ডা হলে চলবে না, আবার বেশি গরম হলে কিন্তু চলবে না। হাত গরম থাকা অবস্থায় কিন্তু ভেজে তুলে নেওয়া জিলাপিগুলো দিয়ে উল্টে পাল্টে নিতে হবে। অত্যন্ত সুস্বাদু এই রাঙা আলুর জিলাপি বা পিঠে আপনারাও বাড়িতে বানান, আমাকে কমেন্ট সেকশানে কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লাগলো। একদম নরম তুলতুলে, ভেতর পর্যন্ত কিন্তু সিরাপ বা শিরা পৌঁছেছে। আমি পরিবেশন করে দিয়েছি বন্ধুরা। ভালো লাগলে কমেন্ট সেকশানে একটা কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আজ এ পর্যন্তই বন্ধুরা, দেখা হবে আবার নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।